আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। NTRCA ষষ্ঠ গণবিজ্ঞপ্তির এখন পর্যন্ত সর্বশেষ যে আপডেটটি দিয়েছে সেটা আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, আশা করি বুঝতে পারবেন পরবর্তীতে আপনাদের কি করা প্রয়োজন বা ফলাফল কখন দিবে এই বিষয়গুলো। তো আজকে দুইটি পত্রিকায় কিন্তু আমরা অনলাইন পত্রিকায় ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আপডেট সম্পর্কে জানতে পেরেছি। দৈনিক শিক্ষা এবং হচ্ছে the daily campus, দুইটা পত্রিকায় কিন্তু অনলাইনে আপডেট দিয়েছে। তারা কিন্তু বলেছে ষষ্ঠ নিয়োগ বিজ্ঞপ্তি কেমন সুপারিশ হচ্ছে এই বিষয়ে তারা হচ্ছে সংশ্লিষ্ট যে কর্মকর্তাগুলো আছে তাদের কাছ থেকে মতামত নিয়ে কিন্তু তারা আজকের এই তথ্যটি প্রকাশ করেছেন। তো এই তথ্য একটু বিশ্লেষণ করে বা বলার চেষ্টা করছি। সংশ্লিষ্টরা মনে করতেছেন মনে করছেন এই পরিবর্তনের ফলে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং প্রার্থীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান হবে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে খুব দ্রুত চলতি এই সপ্তাহে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনাটা একেবারে খুব বেশি। তো এখান থেকে আরো বিষয়গুলো আমরা জানবো যে শিক্ষা মন্ত্রণালয় হচ্ছে দৈনিক শিক্ষা ডট কমকে তারা যেই বিষয়গুলো জানিয়েছেন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধনে চূড়ান্ত উত্তীর্ণদের মেধা তালিকা অনুযায়ী সরাসরি সুপারিশ প্রাপ্তদের তালিকা তৈরি করেছেন NTRCA. নাম প্রকাশ না করার শর্তে মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা দৈনিক শিক্ষা ডট কমকে জানিয়েছেন NTRCA এর ষষ্ঠ নিয়োগ সুপারিশপত্র এটা প্রস্তুত হয়ে গিয়েছে। এখন শুধু মন্ত্রণালয়ের অনুমতির অপেক্ষা, মন্ত্রণালয়ের অনুমতি পেলেই প্রকাশিত হবে। এখানে কিন্তু একটা বিষয় বলা হয়েছে যে কোন মন্ত্রণালয় হচ্ছে অনুমতি দিবে। এখানে কিন্তু দেখা গেছে যে হচ্ছে the daily campus কিন্তু বলেছে যে এখানে হচ্ছে যেই শিক্ষা মন্ত্রণালয়ের যেটা অনুমতি দেওয়ার কথা বলা হয়েছে সেখানে কিন্তু সেই মন্ত্রণালয় থেকে নাকি অনুমতি নেওয়ার প্রয়োজন নেই এবারে, সেটা বলা হয়েছে। কারণ পুলিশ ভেরিফিকেশন ফর্ম যেহেতু এবারে আবেদনের সাথে নেওয়া হয়েছে, সুতরাং এবারে বলছে তারা যে তাদের আবেদন যেই পরবর্তীতে যেই হচ্ছে ফাইনাল সুপারিশ সেটার ক্ষেত্রে প্রয়োজন হতো, বাট এবারে সেটার প্রয়োজন হবে না। তারা আরো বলেছেন নিয়োগ সুপারিশপত্র প্রকাশের পরপরই পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবে প্রার্থীরা। তো রেজাল্ট প্রকাশিত হবে, রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে NTRCA যারা হচ্ছে আবেদন নিয়েছেন তারা সরাসরি পুলিশের কাছে কিন্তু যেই পুলিশ ভেরিফিকেশন ফর্ম নিয়েছিলেন সেটা কিন্তু তারা সরাসরি পুলিশের কাছে সাবমিট করে দিবেন। এটা আলাদা করে ফর্ম পূরণ করে আর পরবর্তীতে সাবমিট করার প্রয়োজন হবে না। তারা মনে করছেন এই পরিবর্তনের ফলে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন হবে এবং প্রার্থীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে। অপরদিকে শিক্ষক পদে চাকরি প্রার্থীরাও এটিকে ইতিবাচক উদ্যোগ বলে মনে করছেন। এর আগে প্রাথমিক সুপারিশের ফলে প্রার্থীদের যোগদান কিছুটা দেরি হতো বলে জানিয়েছেন তারা। আর এর আগে যেটা হতো যে প্রাথমিক সুপারিশ করা হতো, প্রাথমিক সুপারিশ করার পরে আবার একটা ফর্ম পূরণ করতে হতো, পুলিশ ভেরিফিকেশনের জন্য সময় লাগতো। পুলিশ ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার হতো, তারপরে হচ্ছে দেখা যায় চুড়ান্ত সুপারিশ দেওয়া হতো এবং এতে করে সময় সাপেক্ষ হয়ে যেত। তো এই ছিল হচ্ছে আজকের এই সম্পর্কে বিশেষ তথ্য। আর রেজাল্ট প্রকাশের বিষয়টা আগামী এই যে সপ্তাহ চলতেছে, আগামী হয়তো দুই থেকে তিন দিনের মধ্যে রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনাটাই বেশি। তবে বাকিটা হচ্ছে এনটিআরসি কর্তৃপক্ষের উপরে ডিপেন্ড করছে। তারা যদি মনে করে যে হচ্ছে রবিবার বা সোমবারে রেজাল্ট প্রকাশ করবে তাহলে সেটাই, আর যদি তারা মনে করে যে না, তারা আরও দেরি করে রেজাল্ট প্রকাশ করবে তাহলে সেটা তাদের প্রাতিষ্ঠানিক ব্যাপার। এই বিষয়ে কিন্তু আসলে এনটিআরসি কর্তৃপক্ষ বা কেউই কিন্তু সঠিক তথ্য দিচ্ছে না বা দিবে না, কারণ এটা একটা প্রতিষ্ঠানের একটা হচ্ছে দেখা যাচ্ছে যে সবকিছু তো তারা আসলে বলে দেয় না, তাহলে তাদের যেই বিষয়টা সব বিষয় তারা প্রকাশ করতে পারবে না। সো সেই ক্ষেত্রে গোপনীয়তা বজায় রাখবে তারা, এটাই স্বাভাবিক বিষয়। সো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে যে কোনো আপডেট হলে সেটা চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, সেই পর্যন্ত সাথেই থাকবে।